V-MAX, খালি ফ্রন্টের লুকিংটা কিন্তু আলাদা, মানে নেটটা হচ্ছে ওভাল টাইপের হবে। নমস্কার বন্ধুরা, TMS SOUND YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে শেয়ার করব সামন্ত ক্যাবিনেটের কিছু ক্যাবিনেট সম্পর্কে ইনফরমেশন। তো আজকে কোনো বড় সেট দেখাবো না, 4-4 এর আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে আপনাদেরকে 2-3 একটা সেট আপের রিভিউ দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু কয়েকটা 2-3 সেট রেডি হচ্ছে অলরেডি, ওইদিকে হাইসগুলো রেডি করা হচ্ছে এবং বেস কাভার দিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো তার আগে বেস এবং মিড দেখানোর আগে আমি ক্যাবিনেট সেন্টারটা একটু ঘুরে দেখাবো, আসো দাদাকে। তো এই ক্যাবিনেট সেন্টারে কিন্তু প্রচুর মাল তৈরি হচ্ছে, আর যেহেতু জাস্ট এই লটটা অনেকগুলোই বক্স তৈরি হয়েছে, তো সেই লটটা বাইরে বেরিয়ে গেছে, তাই সামনেটা ফাঁকা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন স্ট্রাকচার। তো স্ট্রাকচার বলতে দেখুন এগুলো না, সরি, এগুলো হচ্ছে 4 বেসের স্ট্রাকচার। তো ফোরের মনে হয় পপ বেস, ঠিক আছে, পপ বেসের এই ডিজাইনটা লাগে যতদূর আমার এক্সপিরিয়েন্স। কি গো মিশ্রা, এটা পপ বেসের তো এই 4 কাটিংটা 4 পপে, তাই তো? একদম 4 পপের এটা হচ্ছে কাটিং। আর এখানে দেখতে পাচ্ছেন একটা হেভি বক্স আছে, একটা সিঙ্গেল বেস রয়েছে, আর এই স্টাইলটা সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে 18 ইঞ্চি, তো 18 ইঞ্চি সিঙ্গেল বেস। তো এটা ভি মডেলও না, এটা কি মডেল গো? V-MAX। আচ্ছা, V-MAX, খালি ফ্রন্টের লুকিংটা কিন্তু আলাদা, মানে নেটটা হচ্ছে ওভাল টাইপের হবে, নেটটা বাঁকানো টাইপের হবে। এটা হচ্ছে সিঙ্গেল বেস 18 ইঞ্চি। তো এই ধরনের বেস একদম নতুন মডেল কিন্তু এখন উঠেছে, এরকম অনেকে বানাচ্ছে। আচ্ছা, নেটও আছে ওর না? আচ্ছা, নেটও আছে। আর এইদিকে এখন কাজ চলছে, এটা কি মিটের কাজ চলছে? আচ্ছা, এটা র্যাক হচ্ছে, তাই তো? ডবল র্যাক, 6টা হাইসের, 10-এর। আচ্ছা আচ্ছা, তো 10-এর ডবল র্যাকের হাইস হচ্ছে ওইদিকে, দাদার কাজ করুক। আর এইদিকে প্লাইউড সব কিছু রয়েছে। আর এই দিকটায় কিছু, আচ্ছা এগুলো নতুনই কিন্তু কাজ হয়েছে, তার গুঁড়ো লেগে গেছে। আচ্ছা, এইগুলো হচ্ছে বাবা, এগুলো হচ্ছে কি বেশ সিঙ্গেল পপ বেস। আচ্ছা, কালার হয়েছিল কিন্তু গুঁড়ো পড়ে চাপা পড়ে গেছে, তাই তো? কালার হয়েছিল, গুঁড়ো এসে আবার চাপা হয়ে গেছে। তো এগুলো হচ্ছে 2 এর মিড।
15 ইঞ্চি V-MAX।
আচ্ছা, এটা ও এটা 15 ইঞ্চি টপ।
হ্যাঁ হ্যাঁ, টপ। হ্যাঁ হ্যাঁ, এটা 15
আচ্ছা আচ্ছা, এর সাথে ম্যাচিং এই যে 18 ইঞ্চি V-MAX, আচ্ছা 18 ইঞ্চি V-MAX single base, তার সাথে 15 ইঞ্চি ভিম্যাক্সের ডবল টপ। এবার বুঝতে পেরেছি, এই মডেলটা নতুন দেখছি। ভিম্যাক্সের মডেল লুকিং হেভি আছে, মানে নেট লাগিয়ে দিলে আরও ভালো লাগবে। তো এই নতুন মডেলের কিন্তু সিঙ্গেল বেস এবং ডুয়েল টপের কাজ চলছে। আর তার সাথে এবারে চলে যাই ফাঁকে, কারণ এখানে 2 বেস এবং 3 মিডের একটা খুব ভালো সেট কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গেছে। তো ক্যামেরাম্যান ওই দিকটায় যাও, প্রথমে বেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে সিঙ্গেল বেস, ওকে।
আর সামন্তদার নিজেরই কভার সেন্টার, তো কাভার উনি নিজেই তৈরি করেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে SE logo দেওয়া আছে, অর্থাৎ সামন্ত ক্যাবিনেটেই কিন্তু তৈরি হয়েছে। এটা হচ্ছে ডুয়েল পপ বেস, ঠিক আছে। আর অবশ্যই ভালো প্লাই দিয়ে করা হয়েছে। আর ভেতরে গ্রিন কালার, গ্রিন নয়, এটা হচ্ছে স্কাই কালার, স্কাই যেটা ব্লু বলা হচ্ছে, ব্লু কালারের ভেতরে কালার ফিনিশিং রয়েছে এবং ওপরে নেট কিন্তু এটা হচ্ছে পয়সার মতো সাইজ যেটাকে বলা হয়, একটা হচ্ছে গোল গোল নেট হয় আর একটা পয়সার মতো হয়, তো সেই পয়সার মতো নেট দেওয়া হয়েছে। আর এই নেটটা কিন্তু খুব হার্ড, মানে খুব মজবুত নেট, ঠিক আছে। তো বেসের ক্ষেত্রেই এই নেটটা ইউজ করা হয়, আর মিডের ক্ষেত্রে আলাদা নেট হয়, কখনো এই নেটটাও দেওয়া হয়। তো এটা হচ্ছে 2 এর পপ বেস, নাম হচ্ছে রাধাকৃষ্ণ মিউজিক, তাই তো? রাধাকৃষ্ণ মিউজিক। এটা হচ্ছে কোথাকার সেট আপ?
Malihati, Debra Malihati, doctor B R Ambedkar college, Paschim.
Malihati কোন জায়গা? Debra, Paschim Medinipur. Paschim Medinipur Debra, নাড়াজলের কাছাকাছি ওইখানকার সেট আপ। তো দেখতেই পাচ্ছেন 2 এর পপ বেস, আর এইদিকে রয়েছে 3 এর মিড। ওকে, আচ্ছা মিডটা শোয়ানা আছে, চলো তুলে দিই একবার ওদিকটা, না ধরো তো তুলি, কারণ 3 মিড একটা দেখার ব্যাপার আছে।
দাদা একটু টানতে।
একটু চাগাও, চাগাও একটু করালো, বাস ঠিক আছে। আচ্ছা সমান করে বসাও, হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3-এর মিড, ঠিক আছে। তো নিচের যে স্পিকারটা, কেন কাছকে এসো, নিচের স্পিকারটা আপনাদেরকে বলে দিই, নিচের স্পিকারটা কিন্তু স্ট্রেট নেই, নিচের স্পিকারটা হচ্ছে RCF স্টাইলের এবং ভি টাইপের করা আছে, ঠিক আছে। নিচে থেকে একটা, উপর থেকে একটা 15 ইঞ্চি। আর এর যে হাওয়া পাস আছে, হাওয়া পাসটা কিন্তু মাঝখানে, ঠিক আছে। আর ওপরের স্পিকারটা কিন্তু স্ট্রেট, এর যে হাওয়া পাসটা দু সাইডে, আর তার উপরে একটা তো হাইস লাগানো আছে, কারণ এখানে একটা বেশি ওয়াটের টুইটার লাগবে। ওকে, তো বক্সের যে টুইটারটা সেটা কিন্তু 60 ওয়াটের বা 40 ওয়াটের বা 80 ওয়াটের দিলে হবে না, এটা একটু বেশি, সম্ভবত প্রায় 200 ওয়াটের কাছাকাছি যদি দেওয়া হয় তাহলে কিন্তু এই স্পিকারের সঙ্গে ম্যাচিং হবে। 200 ওয়াট মিনিমাম দিতে হবে, ঠিক আছে, দিলে ভালো ম্যাচিং আসবে। মানে চারটে ধরুন মিড, চারটে মিডে যদি 200 ওয়াটের চারটে যদি টুইটার দিয়ে দেওয়া হয়, বিশাল বাজবে, সেই লেভেলে বাজবে, চারটে টুইটারে মাত করে দেবে। কারণ এই সেটআপটা তো ফুললি কম্পিটিশনের নয়, এই সেটআপটা হচ্ছে বিভিন্ন প্রোগ্রামেও খাটবে, ঠিক আছে। তো তাদের মিড হয়েছে কিন্তু চারটে দেখতে পাচ্ছেন, ওইদিকে দুটো, তিনটে শুয়ে আছে আর একটা আমি দাঁড় করালাম, অর্থাৎ চারটে টোটাল 3-এর মিড, আর ওইদিকে দুটো পপ বেস। তো ভাইয়েরা এখানে সব স্টেবলার দিচ্ছে, মানে কাভারের যে চিট সেটাকে ঠিকঠাক করে লাগানো হচ্ছে, একদম ফুল কাভার। আর কাভার কিন্তু খুব ভালো কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি করা হয় এখানে, যেহেতু নিজস্ব কাভার সেন্টার বুঝতে পারছেন। দেখুন একদম কাভার তৈরি করা হয়েছে, আর এর উপরেও আবার একটা কাভার আছে ফুল। আর এগুলো হচ্ছে পপের গ্যাপিং। আসো দেখো, এটা হচ্ছে পপের ঢাকনা, কারণ এখানেই স্পিকারটা লাগানো হবে, ঠিক আছে। আর এলাঙ্কি কিন্তু, এলাঙ্কির যে অপোজিট পার্টটা, এলাঙ্কির যে স্ক্রুগুলো সেগুলো কিন্তু নিচের দিকে লাগানো আছে, খালি স্ক্রু দিয়ে আঁটলেই হবে, ঠিক আছে। এটা হচ্ছে 18 ইঞ্চি 2 এর পপ বেস, বাস এটা দিলাম, দিয়ে এবার কাভার দিয়ে দিলাম, চিটে যাচ্ছে। এর উপরে আর একটা কাভার আছে, কি বলো? ঠিক আছে, এটা এঁটে দাও, বাস। সামনে এটা পুরোটা খোলা যায় কি? ও নিচেও ছিট আছে, মানে উল্টানো সিস্টেম নয়, পুরোটা খুললে বেরিয়ে যায়, ঠিক আছে। তো চলো ওইদিকে হাইস টাইস লাগানো হচ্ছে, একটু যাই দেখি। তো র্যাকের জন্য দেখতে পাচ্ছেন দাদা রেডি হয়েছে। কটা করেছে গো? 4 পিস? চারটা হয়েছে তো, ঠিক আছে। 4টা র্যাক টোটাল রেডি হয়েছে। আর এই হাইসগুলো কিন্তু খুব ভালো, এগুলো হচ্ছে বডি না, টিনের মাল, তাই তো? টিনের বডি দেখতে পাচ্ছেন অরেঞ্জ আর হচ্ছে স্কাই, বাস দুটো কালার দিয়ে এখন ম্যাচিং করা হচ্ছে, দুটো তিনটে চারটে। আর ওইদিকে দুটো বেস আছে দেখতে পাচ্ছেন, আর এইদিকে কিন্তু 4টে টোটাল র্যাক হয়েছে। তো এই নিয়ে রাধাকৃষ্ণ মিউজিকের টোটাল সেট আপ আজকে রেডি, একদম 2 বেস 3 মিডের একটা কমপ্লিটলি সেট আপ। বাজেট কত হবে অনেক হয়তো জিজ্ঞাসা করবেন যে কত কী খরচ পড়বে। তো এই খরচ সম্বন্ধে বা কী মেশিন দিয়ে বাজালে এরকম সেট আপ বাজবে সেই সম্বন্ধে টোটাল ফুল ভিডিও আমার ব্যাকে ইউটিউব চ্যানেলে গিয়ে যাবেন, ভিডিও এসে দেখবেন ভিডিও দেওয়া রয়েছে যে 2-3 সেট আপ করতে কত খরচ পড়বে, কী মেশিন দিয়ে বাজানো হবে, কত ওয়াটের স্পিকার লাগালে ভালো হবে। তো আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।